পুলিশ এবং বস্তিবাসী তারা মুখোমুখি অবস্থান নিয়েছেন। দর্শক, এখানে দেখা যাচ্ছে কি পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে কিনা দেখানোর চেষ্টা করছি আপনাদের সর্বশেষ আপডেট প্রেস ক্লাবের সামনে থেকে।
আমরা রোড ব্লক করছি না, এটা আমার অধিকার। আপনি প্লিজ আমার কথা শুনেন। আপনারা ভাই, আমার কথা শুনেন, আমরা কি করছি বুঝেন? সিম্পল আমাদের ক্ষোভ প্রকাশ করার জন্য আমরা কি করছি, আমরা শহীদ মিনারে যাচ্ছি, আমরা শহীদ মিনারে যাচ্ছি। আমরা তো এর আগে কোনো ব্রিজ অফ ট্রাস্ট করি নাই। আমরা কোনো একদিন একটা কথা আপনাদের সাথে বলার পরে আমরা নষ্ট করছি 30 দিনের মধ্যে বলতে পারবেন। আজকেই প্রথম সকালে আমাদের সাথে আপনাদের সম্পর্কটা অবনতি হয়েছে। না না, কিছুটা হয়েছে যেটা আমাদের খারাপ লাগছে। আমরা আপনাদের সাথে এইভাবে করতে চাই না। আমার কথা ভাই আপনি শুনেন, আপনারা আমাদের সাথে থাকেন না, আপনারা এটা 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 করেন না, এটা হবে না। আমরা তো আরো আগে থেকে আপনারা করছেন দেখে তাড়াতাড়ি নামলাম, কারণ আমি তো আরো 15 মিনিট পরে নামতাম। না, এটা হবে না, এটা হবে না। আমরা ভাই শহীদ মিনারে যাবো, আপনারা থাকেন না আমাদের সাথে, আমাদের থাকতে হবে।
আমরা শাহবাগ পর্যন্ত যাবই যাব। না, আমরা শাহবাগ পর্যন্ত যাব।
ভাই আমি কথা বলি, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা কি বলতেছি, আবার আমাদের দাবি না মানা পর্যন্ত, আমাদের না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি। এটা আমাদের আরো 10 মাসও লাগে, আমরা থাকবো এখানে। না না, শুনেন, থাকার বিষয় না, আমরা থাকতেছি, আমাদের মিছিলও করতে হবে, এটা আমাদের অধিকার। আমার কথা শুনুন আপনাকে, আমরা কোনো
মিছিল করেন, এখান থেকে ঘুরে চলেন, আমরা আপনার শোডাউনটা তো হইল।
আমি বুঝতে পারলাম না, আপনারা শহীদ মিনারে যাওয়ার
ওইভাবে করেন, ওইভাবে করেন, ওইভাবে করেন।
না না, আমরা তো ভাই ইউনিভার্সিটি ঢুকতে যাচ্ছি, আমরা তো এগুলো করতে চাই না। আমরা আপনাকে বলি, আমরা আপনি যেরকম আমি সচেতন আছি এই ব্যাপারে। আমি 30 দিন যদি আপনাদের কোনো ক্ষতি করে না থাকি সামান্যতম, আপনি আমাদের করেন না, আমরা করি না। আমরা ভাই আজকের দিনে আমাদের অনেক কষ্ট হচ্ছে, ওনারা দায়িত্ব নিয়ে আমাদেরকে
আমরা কলেজে আমরা সহযোগিতা করি, এইদিকে ঘুরে আসেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের বাধার মুখে রয়েছে এই বস্তিবাসী পরিবার উন্মিলতা এবং
ভাই, এইদিকে একই তো মিছিল, একই তো।
না ভাই আমি শুনি,
তারা তাদের পূর্ব নির্ধারিত পুলিশের অনুমতি নিয়ে তারা মিছিল করার কথা ছিল, সেই মিছিলটি কিন্তু পুলিশি বাধার মুখে আটকে গেছে এবং এখানে উত্তপ্ত পরিস্থিতি
যাব।
আমি শাহবাগ বাদ আপনারা না, শাহবাগ বাদ দিয়ে
বিরাজ করছে এবং তারা কিন্তু রাস্তায় কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের যে কর্মকাণ্ড, পুলিশ কিন্তু এখানে তাদের মিছিলটি আটকে দিয়েছে।
শহীদ মিনারে যাবো, সভা ছিল, আমাদের আন্দোলনটা চলতেছে, এটা করে আমরা শাহবাগটা বাদ দিলাম আপনাদের কথা পরিপ্রেক্ষিতে। আমরা ওদিকে গেলামই না। শহীদ মিনারে সভা করে আমরা আধা ঘন্টার মধ্যে ব্যাক করে এখানে আসবো, একই রুটে যাবো, একই রুটে আসবো। আমরা কি আজ পর্যন্ত কোনো ব্রিজ ক্রস করছি? বলেন তো।
ঠিক আছে, আপনারা কাজ করেন, রাস্তার পাশ দিয়ে যায়।
হ্যাঁ, তাই তো। আপনারা মনে রাখেন, আমরা আপনাদের সাথে আজ পর্যন্ত শুনেন, যেদিন ব্রিজ ক্রস করবো সেদিন আমাদের বিশ্বাস করে না। আমি নিজে আছি এখানে।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং বস্তিবাসীদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু পুলিশের বাধার মুখে পড়েছিল এবং পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ সেই বাধা দিয়ে সেটি কিন্তু নিয়ন্ত্রণের চেষ্টা করছিল। অবশেষে কিন্তু পুলিশ সেটি তাদের সাথে কথা বলে সমঝোতা করে ছেড়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্লোগান।
এই নয়তো গদি ছাইরা দে, এই ভাষানটেক ফেরত দে, এই নয়তো গদি ছাইরা দে। এই কথায় কথায় বস্তি স্যার, এই বস্তি কি তোর বাপদাদার? কথায় কথায় বস্তি স্যার।
দেখানোর চেষ্টা করছি পুলিশ তাদের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু সরিয়ে ফেলার চেষ্টা করছে। পুলিশ কিন্তু বস্তিবাসী বা এই যে মুক্তিযোদ্ধা পরিবার যারা রয়েছেন তাদের যে দিক তাকিয়ে কিন্তু এখানে জল কামান এসেছে। আমরা দেখানোর চেষ্টা করছি সাউন্ড কামান সেটি এসেছে এখানে এবং তাদের যে প্রতিরোধ, সেই প্রতিরোধ কিন্তু তারা সরিয়ে ফেলেছে এবং রাস্তায় কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ বাহিনী কিন্তু রাস্তায় এই মুহূর্তে অবস্থান করছেন, দেখতে পাচ্ছি আমরা। দর্শক, দেখানোর চেষ্টা করছি অসংখ্য পুলিশ রয়েছে রাস্তায় এই মুহূর্তে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই মুহূর্তে রাস্তায় এসে কিন্তু বিভিন্ন ধরনের বিক্ষোভ করছেন।
এ তোমরা কারা, সামনে কারা, এ ব্যানারে কারা,
দর্শক, দেখানোর চেষ্টা করছি প্রেস ক্লাবের সামনে এখানে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছেন তারা।
সবাই এরা উঠেছে হাতে তালে, এ মুখে বলে
দেখতে পাচ্ছি বস্তিবাসীদের বিভিন্ন প্রতিরোধে,
জেগেছে রে জেগেছে।
বস্তিবাসীদের বিভিন্ন প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ফুঁসে উঠেছে রাজপথ।
আমরা কারা, তোমরা কারা, সামনে কারা, ব্যানারে কারা, দেখে দাও, বুঝে দাও, এটা দাও। ঢাকা মহানগর বস্তিবাসী নেতা আছে? এ কোন নেতা? আমার নেতা, এ তোমার নেতা, এ জনগণের নেতা, এ
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বস্তিবাসী যে দাবি বা মুক্তিযোদ্ধা পরিবারের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা এখানে রাস্তায় নেমেছিল এবং তাদেরকে অসংখ্য পুলিশ দিয়ে নিবারণ করার চেষ্টা করা হয়েছিল।
দেখিয়ে দাও।
শত শত পুলিশ এই মুহূর্তে রাস্তায় রয়েছে তাদের সাঁজোয়া যান নিয়ে। এখানে দেখতে পাচ্ছি আমরা জলকামান রয়েছে এই সাধারণ বস্তিবাসীদের নিয়ন্ত্রণে। এখানে জলকামান, টিয়ারশেল সেটি কিন্তু প্রস্তুত রয়েছে। দর্শক, আমরা যেমনটা দেখানোর চেষ্টা করছি, দেখুন অসংখ্য পুলিশ, তারা কিন্তু সেই তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভটি প্রথমে থামিয়ে দিয়েছিল।
নয়তো গদি।